হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমার বন্ধুর সাথে দেখা করার জন্য যাব। তিনি একজন মাওলানা এবং একটি মাদ্রাসায় চাকরি করেন। তো অনেকদিন সে আমাকে বলতেছে আসার জন্য, তো ভাবলাম যে আজকে চলে যাই। তো রিক্সাতে যেতে যেতে স্টেশনে চলে আসলাম। তো এখান থেকে আবার বাসে উঠলাম। বাসে করে আপনার চলতে চলতে চলে আসলাম সাইনবোর্ড, প্রায় সাইনবোর্ডের কাছাকাছি চলে আসলাম। এই তো এসে নেমে পড়লাম। এখন আমাকে যেতে হবে রাস্তার ওই পারে। তার আগে দেখে নেন আশেপাশে ফুটপাতে অনেক লোকজন। এই যে দেখেন আমরা বিক্রি করতেছে অনেকে, ওই যে লেবুর শরবত, এগুলো দেখে দেখে যাচ্ছি। আশেপাশে পরিবেশটা দেখেন অনেক সুন্দর কিন্তু। তারপরে আস্তে আস্তে উঠে গেলাম ফুট ওভার ব্রিজের উপর উপরে হেঁটে হেঁটে চললাম অপর পাশে। যাওয়ার পথে ফুট ওভার ব্রিজের উপরে সুন্দর একটা ভিউ দেখে খুব ভালো লাগলো। ফুট ওভার ব্রিজের উপরে অনেক ফুটপাত দেখলাম, তো এগুলোর জন্য হাঁটা চলার করতে অনেক কষ্ট হয়েছে। এগুলো উঠিয়ে ফেললেও হয়তো ভালো হইতো, মানুষের চলাচল আরও সুবিধা হইতো। যাই হোক, অপর পারে চলে আসলাম। এখানে আসার পরে একজনকে জিজ্ঞাসা করলাম কিভাবে যাওয়া যায়। তো এর আগে আমার বন্ধুর মাধ্যমে কথা হয়েছে, উনি বলছে যে রিক্সাতে চলে এসো। তারপরে ওনার একজনকে জিজ্ঞাসা করলাম, উনি আমাকে দিক নির্দেশন দিলেন এখান থেকে রিক্সাতে উঠলে হবে। যাই হোক, রিক্সাতে উঠে গেলাম, উঠে যাচ্ছিলাম। হ্যাঁ, যেতে যেতে আশেপাশের পরিবেশটা দেখে অনেক ভালো লাগছিল। নেমে গেলাম। নামার পরে ওই যে বন্ধুকে দেখতে পাচ্ছি, ওই যে আমার জন্য দাঁড়িয়ে আছে, তার সাথে হ্যাঁ মুসাফা করলাম। অতঃপর তার মাদ্রাসার দিকে যেতে লাগলাম। মাদ্রাসায় চলে আসলাম। বন্ধুর সাথে কথা টথা হইলো, মাদ্রাসা আমাকে দেখাইলো। মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর। আপনারা যারা আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াইতে চান তারা এরকম মাদ্রাসায় দিতে পারেন। মাদ্রাসার পরিবেশ অনেক সুন্দর। দেখেন এখানে যারা বাচ্চারা আছে সবাই গ্রাম থেকে আসছে।
সাইফুল, বাসা কোথায় তোমার?
চলেন তাদের সাথে একটু কথা বলে দেখি তারা কি বলে।
সুন্দর।
সবাইকে ঢাকায় থাকো নাকি গ্রাম থেকে আসছো?
আমি গ্রাম গ্রাম থেকে আসছি।
কোন কোন জায়গায় তোমার বাসা?
মতলব।
মতলবপুর। একা একা থাকো মানে ইয়া লাগে না, ভয় লাগে না?
জি না।
থাকতে পারো?
জি।
কষ্ট হয় না?
জি না।
তোমার আব্বু আম্মু এসে দেখে যায়? তুমি তো অনেক ছোট, বয়স কত হবে? বাড়ির বাড়ির জন্য ইয়া লাগে না? হ্যাঁ, তোমার তোমার বাসা ঢাকায়? ঢাকায় বাসা? ছোট ছোট সবাই তো ভালোভাবে থাকতে থাকো তাইলে না, কোনো সমস্যা হয় না? কি ব্যাপার, তুমি পাকড়ি হাফেজ হয়ে গেছে নাকি? মাশাআল্লাহ, সবাই অনেক সুন্দর। তোমার নাম কি? হুম, আমির হামজা।
আমির হামজা।
মুফতি আমির হামজা চিনো? হুম, চিনো? ওয়াজ শুনছো? কেমন লাগে? কেমন লাগে ওনার ওয়াজ? ভালো ভালো, ঠিক আছে। ওনার মতো হবে, ঠিক আছে? ওনার মতো হবে না বড় হইলে? ওয়াজ করবো না, দাওয়াত দিব না? ঠিক আছে, দোয়া করি। মাদ্রাসার কিউট বাচ্চাদের সাথে কথা বলা শেষ হওয়ার পরে আমরা চলে গেলাম বাইরে একটু ঘোরাফেরা করার জন্য বন্ধুকে নিয়ে। তো আশেপাশের পরিবেশটা সে আমাকে দেখাচ্ছিল, আমরাও দেখতে দেখতে যাচ্ছিলাম। তো ওর সাথে অনেকক্ষণ কথা হইলো, ঘোরাফেরা হইলো, ভালো লাগলো, সময় কাটাইলাম। তো সময় কাটাতে কাটানোর পর কিছুক্ষণ পরে হেঁটে আমরা হেঁটে হেঁটে আসার পরে আমরা একটু ক্ষুধার্ত অনুভব করলাম। তারপরে ভাবলাম যে কিছু খাই। খুব ভালো সময় কাটলো। আর হ্যাঁ, পাস্তাটা অনেক ভালো ছিল। খেতে খেতে দুজন একসাথে কথা বলতে বলতে কখন যে সময় শেষ হয়ে গেল বুঝতে পারলাম না। হালকা নাস্তা পানি শেষে আবার ফিরে গেলাম মাদ্রাসায়। মাদ্রাসায় বাচ্চারা আবার পড়াশোনায় ব্যস্ত, আমরা এদিকে কিছুক্ষণ কথা টথা বললাম। বলার পরে ভাবলাম যে আমার যাওয়ার সময় হয়ে গেছে, তাই ওদেরকে আর ডিস্টার্ব করলাম না। যদি আমি থাকি হয়তো আমাকে ওরা বারবার দেখবে, ওদের পড়া ডিস্টার্ব হবে, তাই ভাবলাম যে চলে যাই, আবার হয়তো অন্য কোনো সময় দেখা করার জন্য আসবো। তো অবশেষে বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।